कह दो
कि दर पे सुदामा गरीब
है,
दर पे सुदामा
गरीब आ गया।
ओ भटकते भटकते न जाने कहाँ से,
भटकते भटकते न जाने कहाँ से,
तुम्हारे महल के करीब आ गया है,
तुम्हारे महल के करीब आ गया है।
जय हो।
तन पे है पगड़ी, तन पे है जामा, बता दो कन्हैया को नाम है सुदामा।
बता दो कन्हैया को नाम है सुदामा,
बता दो कन्हैया को नाम है सुदामा।
ओ नजर पे है पगड़ी, रतन पे है जामा, बता दो कन्हैया को नाम है सुदामा।
ओ नजर पे है पगड़ी,
रतन पे है जामा, बता दो कन्हैया को नाम है सुदामा। बता दो कन्हैया को नाम है सुदामा। बस एक बार मोहन से जा कर के कह दो, बस एक बार मोहन
से जा कर के कह दो,
कि मिलने सखावत नसीब आ गया है,
मिलने सखावत नसीब आ गया।
अरे द्वार पालो कन्हैया से कह दो,
अरे द्वार पालो कन्हैया से कह दो,
कि दर पे सुदामा गरीब आ गया है,
दर पे सुदामा
जय हो।
बोलिए द्वारकाधीश भगवान की
जय हो।
सुनते ही दौड़े चले आए मोहन, दौड़े
चले आए मोहन,
लगाया गले से सुदामा को मोहन,
लगाया गले से सुदामा को मोहन।
सुनते ही दौड़े चले आए मोहन, लगाया गले से सुदामा को मोहन। ओ
सुनते ही दौड़े चले आए मोहन, लगाया गले से सुदामा को मोहन, लगाया गले से सुदामा को मोहन।
हुआ रुक्मणी को बहुत ही अचंभा,
हुआ रुक्मणी को
बहुत ही अचंभा, ये मेहमान कैसा अजीब आ गया है,
मेहमान कैसा अजीब आ गया है। আচ্ছা, সুদামার উদ্দেশ্যে ভক্তরা আপনাদের কাছে যাবেন, যে যার দক্ষিণা আপনারা দিতে চাইবেন দিতে পারেন। সুদামার উদ্দেশ্যে আপনাদের কাছে যাচ্ছে, যার যা সামর্থ্য আপনারা দক্ষিণা দেবেন। মহারাজ হরি বল। হরি বল।
हो बराबर में अपने सुदामा बिठाए,
बराबर में अपने सुदामा बिठाए,
चरण आंसुओं से श्याम ने धुलाए,
चरण आंसुओं से श्याम ने धुलाए।
बराबर में अपने सुदामा बैठाए, चरण आंसुओं से श्याम ने धुलाए। ओ
बराबर में अपने सुदामा बिठाए, चरण आंसुओं से श्याम ने धुलाए,
चरण आंसुओं से
श्याम ने धुलाए।
ओ न घबराओ प्यारे जरा तुम सुदामा,
न घबराओ प्यारे जरा तुम सुदामा,
खुशी का समा तेरे करीब आ गया है,
खुशी का समा तेरे करीब आ गया।
अरे द्वार पालो कन्हैया से कह दो,
अरे द्वार पालो कन्हैया से कह दो,
सुदामा करीब आ गया है,
सुदामा करीब आ गया
किधर पे सुदामा करीब आ गया है,
किधर पे सुदामा करीब आ गया है,
किधर पे सुदामा करीब आ गया है,
किधर पे सुदामा
करीब आ गया है।
বৃন্দাবন বিহারী লাল কি জয়, রাধা রানী সরকার কি জয়। সুদামাজি ততক্ষণ অপেক্ষা করছিলেন, এবার ভাবলেন যে না, এখন আর মনে হয় কৃষ্ণ আর দর্শন দেবেন না। তিনি যখন ফিরে চলে আসছেন, অপরদিকে দ্বারকাধীশ মহারাজ তিনি ভোজন করে বেরিয়েছেন, হস্ত প্রক্ষালন করছেন। সেবক গিয়ে বলতে লাগলেন, মহারাজ সুদামা এসেছেন। সুদামা? আমার আমার সুদামা? ভগবান দৌড়াতে লাগলেন, দৌড়িয়ে দৌড়িয়ে দৌড়াতে গিয়ে সেখানে কোথায় পাদুকা, কোথায় তার মুকুট, কোথায় উত্তরীয় পড়ে গেল। কিন্তু সুদামাজির এমন অবস্থা কদাপি কখনো কেউ দেখেন নাই। দ্বারকাধীশ এমন রূপে তিনি দৌড়াচ্ছেন, এই হেন রূপ কেউ দেখেননি কখনো। একে জিজ্ঞাসা করছেন কে এসেছেন? বলে সুদামা এসেছেন। সুদামা কে? বলে সুদামা হচ্ছে ভগবানের পরম মিত্র। আচ্ছা, ভগবানের মিত্র এমন হতে পারে যার জন্য ভগবান এমন ছুটতে পারেন। আর ছুটতে ছুটতে শ্রী গোবিন্দ তিনি সুদামাকে সেখানে যখন দর্শন করলেন, নিজেকে বক্ষে জড়িয়ে ধরে আলিঙ্গনবদ্ধ করলেন, নিজের রথের ওপরে রথের ওপরে তিনি আরোহণ করালেন, নিজেই রথ চালিয়ে নিয়ে আসলেন, নিজের রাজ সিংহাসনে বসালেন।
এবার নিজের রাজ সিংহাসনে বসানোর পশ্চাৎ পুনরায় যখন বসিয়েছেন, সেখানে বিবিধ প্রকার অর্চন আদি করলেন। স্নান অভিষেক আদি হওয়ার পরে বিবিধ প্রকার ভালো ভালো দ্রব্য ভোগ নিবেদন করলেন। ভগবান চরণ সান্নিধ্যে বসে আছেন, চরণামৃত করবেন, কিন্তু থালিটি আনতে দেরি করলেন। ভগবান নিজের নয়ন জলে সুদামার চরণকে ধৌত করলেন, সেই জল পান করলেন। সমস্ত দ্বারকার দ্বারে দ্বারে সেই চরণামৃত ছিটিয়ে দেওয়া হলো। এ এমন অবস্থা আজ, এহেন পরিস্থিতি, এমন পরিস্থিতি। সুদামাজিকে বলতে লাগলেন, সুদামা, ভগবান সুদামাজির চরণ সেবা করছেন, নিচে বসে সুদামাজি তিনি সিংহাসনে বসে আছেন। সুদামাজিকে জিজ্ঞেস করলেন, সকলে দেবীগণ প্রণাম করছেন। সুদামা জিজ্ঞাসা করলেন যে দেবীগণ কে এরা? আমি মিত্র বৃন্দা, আমি আমি রুক্মিণী, আমি জাম্ববতী, আমি সত্যভামা, আমি নগ্নজ্যোতি। সকলে প্রণাম করছেন, আশীর্বাদ দিচ্ছেন, পুত্রবতী ভব, আয়ুষ্মান ভব, চিরঞ্জীবী ভব। একের পর এক সেখানে আশিস বচন দিয়ে যাচ্ছেন। বেশ কিছু আশিস হয়ে গিয়েছে। জিজ্ঞাসা করলেন, এনারা কারা? বলছে, এনারা সব আমার। আচ্ছা, কতজন? বলছেন ষোলো হাজার একশত আট জন। ভগবানকে বলতে লাগলেন, সুদামা এক কাজ কর, তুই নিজেই আমাকে প্রণাম করে নাও আর আমি আশীর্বাদ দিয়ে দিচ্ছি, তাহলেই ভালো হবে। ভারতবর্ষের সাধুর এমন শক্তি আছে, ভগবানকে দিয়েও প্রণাম করাতে পারে। তৎপশ্চাৎ এহেন অবস্থা আজ, আর এই অবস্থাতেই সুদামাজি যে জিজ্ঞাসা করলেন, গোবিন্দ, আচ্ছা সুদামা তুমি কিছু নিয়ে আসো নাই? আমার বৌদি কিছু পাঠায়নি? বলছে পাঠিয়ে না না কিছু পাঠায়নি। ভালো করে যখন দেখলেন, তার হাতের নিচে একটি তন্দুলের পুটলি ছিল, সেখান থেকে ছিনিয়ে নিলেন। আর ছিনিয়ে নিয়ে পুটলিটি যখন খুললেন, ভগবান যখন তাকালেন, দৃষ্টিগোচর করাতেই ভগবানের চোখে জল চলে আসলো। কারণ কারণ বলছেন, এই তন্দুলের মধ্যে এরকম চাল নয়, আমার সুদামার অন্নের অভাব। যে বস্ত্র দিয়ে বেঁধে দিয়েছিলেন তার সেই বস্ত্রের মধ্যেও চার পাঁচ রঙের সুতো দিয়ে উঠিয়াছিল। বলছে জানি না, সেবকগণ বলছে জানি না এই পর্ণকুঠিয়াটি ছিল কি।
আমরা এই খুব কুটিয়াতে, আমরা এই কুটিয়াতে, এই কুটিয়া থেকে আমরা মহলে নিযুক্ত হয়েছি। আচ্ছা, সুশীলাকে বলতে লাগলেন, সুশীলা, ও তোমার মধ্যে এমন কপট ছিল, তোমার মধ্যে ওই কাপনা কামনা বাসনা ছিল, তুমি আমাকে দিয়ে দ্বারকায় পাঠিয়ে তুমি তার থেকে তুমি বিনিময়ে তুমি ভগবানের কাছ থেকে অর্থ চেয়েছো। এই জানো, এই অর্থ অনর্থের মূল হয়। তুমি তোমার এই অর্থ নিয়েই থাকো, আমি তোমার এই রাজমহলে প্রবেশ পর্যন্ত করব না। সুদামাজি ঘুরে যাচ্ছেন, সাথে সাথেই ভগবান দ্বারকাধীশ তিনি বলতে লাগলেন, আচ্ছা সুদামা, তুমি আমার মহলটি তুমি স্বীকার করো, প্রসাদ স্বরূপে স্বীকার করো, তোমার কোনো ক্ষতি হবে না। সুদামাজি ভগবানের আজ্ঞা পালন করলেন। বল ভক্তবৎসল ভগবান কি রাধা রানী সরকার কি।
জয়।
ভৃগুজি তিনি দেবকে পরীক্ষা করতে গেলেন, অবশেষে শ্রী গোবিন্দকে পরীক্ষা করলেন। ভৃগু পদ চিহ্ন তার হৃদয় কমলের মধ্যে অঙ্কিত রইল। একাদশ স্কন্ধে গিয়ে যদুকুলের যদুবংশের সাপের কথা বর্ণন করলেন। এরকম দ্বারকাপুরীতে ভগবান স্বধাম গমন করবেন দেখে অনেক ঋষিগণ, অগস্ত্য, মরীচি, দুর্বাসা আদি ঋষিগণ সকলে উপস্থিত হয়েছেন, ভগবানের স্বধাম গমন দর্শন করবেন, স্বধাম গমন লীলা দর্শন করবেন। কিন্তু এহেন প্রকারে যখন দর্শন করবেন, কিন্তু সেই সময় শাম্ব অর্থাৎ যদুকুলের এক পুত্র শাম্বকে মহিলার বেশ ধারণ করিয়ে গর্ভস্থানে কাপড় বেঁধে তাকে নিয়ে আসলেন। আর নিয়ে এসে বলতে লাগলেন, আচ্ছা ভগবান বলুন, এই রমণীর পুত্র হবে না কন্যা হবে? ঋষিগণ বললেন, দেখো সাধুদের সাথে মজা করতে নাই, হাস্য পরিহাস করতে নাই, হাস্য পরিহাসের পাত্র নয়, সাধুগণ হাস্য পরিহাসের পাত্র নয়। কিন্তু মানলেন না, বারংবার জিজ্ঞাসা করলেন। সাধুগণ বললেন, দেখো, ঋষিগণ বললেন, দেখো এই রমণীর গর্ভে যা আছে তা দিয়ে তোমাদের যদু বংশ ধ্বংস হয়ে যাবে, যদুকুল ধ্বংস হয়ে যাবে, নাশ হয়ে যাবে যদুকুল।
তাড়াতাড়ি চলে আসলেন। মহারাজ উগ্রসেনকে বললেন, উগ্রসেন বললেন এক কাজ করো, ওই যখন খুললেন কাপড় খুললার পরেই সেখানে একটি লৌহ খণ্ড পেলেন। লৌহ খণ্ড নিয়ে উগ্রসেন মহারাজের কাছে গেলেন। তা তিনি আদেশ করলেন, যাও সমুদ্র তটে গিয়ে এই লৌহ খণ্ডটিকে ঘষতে লাগো। ঘষতে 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 এমন সময় উপস্থিত হলো, সেই যে ফেনা হলো সেখান থেকে অ্যারোকা নামক বৃক্ষের সৃষ্টি হলো। অবশিষ্ট যেইটুকু অংশ ছিল সমুদ্রে নিক্ষেপ করলেন, এক মৎস্য সেই আহার করে নিল। এইরকম করে সেখানে সেই লীলামৃত বর্ণন করছেন। দেবতাগণ সকলে উপস্থিত রয়েছেন, সকলে উপস্থিত, কিন্তু ভগবানের স্বধাম গমন লীলাকে দর্শন করবেন। শুকদেব গোস্বামী চরণের চরণ পরীক্ষিত মহারাজের কাছে সেখানে অবধূত উপাখ্যানকে বর্ণন করছেন। দত্তাত্রেয়জি, আমরা একজন গুরুকরণ করি, একজনের থেকে দুইজন যদি হয়ে যায় সেখানে বিবিধ প্রশ্ন, বিবিধ কিছু, কিন্তু দত্তাত্রেয়জি রাজা যদুকে বর্ণন করতে লাগলেন, জানেন আমি চব্বিশ জন গুরুকে বরণ করেছি। কেন চব্বিশ জন করার কি দরকার, একজন করলেই তো হয়। বলছেন না, দীক্ষা গুরু একজন, যার কাছ থেকে যে শিক্ষা পেয়েছেন তাকেও গুরুরূপে স্বীকার করেছেন, তাকেও গুরুরূপে।